তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা wbp কনস্টেবল 2024-এর ক্যান্ডিডেট রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দীর্ঘদিন পরে আবারও wbp কনস্টেবল রিলেটেড বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে wbp কনস্টেবলের যে সকল চাকরি প্রার্থীরা already form fill up procedure complete করে এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদের জন্য মোটামুটিভাবে ঠিক কতটা টাইম আর হাতে রয়েছে এক্সাম প্রিপারেশন নেওয়ার জন্য, এটা সম্পর্কিত একাধিক প্রশ্ন চাকরি প্রার্থীদের পক্ষ থেকে উঠে আসার কারণে আজকের ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করে জানানোর চেষ্টা করছি। অলরেডি বিভিন্ন দপ্তর থেকে আপনারা বিভিন্ন খবরাখবর ইতিমধ্যে পেয়েছেন, যেহেতু আমরা আপনাদেরকে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম ডেলি বেসিস আপডেট প্রোভাইড করছি না। যখন গুরুত্বপূর্ণ কোনো তথ্য পাচ্ছি, যখন গুরুত্বপূর্ণ কোনো আপডেট পাচ্ছি, সেটা শুধুমাত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তাই অনেক সোশ্যাল মিডিয়া সাইট বা ইউটিউব চ্যানেলগুলো থেকে আপনারা বেশ কিছু তথ্য পেয়ে আমাদেরকে বারবার সেই বিষয়গুলো সম্পর্কে প্রশ্ন করছেন এবং বিষয়টার সত্যতা যাচাই করার চেষ্টা করছেন। আপনারা বিভিন্ন দপ্তর থেকে জানতে পেরেছেন মোটামুটি আগস্টের দিকে এক্সাম হতে পারে। তো এই বিষয়টা কতটা সঠিক এটা নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মনে কিন্তু অলরেডি উঠেছে। তাই আপনারা বারবার প্রশ্ন করে জানতে চাইছেন যে সত্যিই কি আগস্টে এক্সাম হবে নাকি এক্সাম প্রক্রিয়া পেছোতে পারে। যদি সত্যিই এক্সাম প্রক্রিয়া আগস্টে হয় বা যদি এক্সাম প্রক্রিয়া সত্যিই পেছোয়, তাহলে আমরা আর মোটামুটি ঠিক কতটা টাইম পাবো প্রিপারেশনের জন্য, এই বিষয়গুলো নিয়ে একাধিক প্রশ্ন চাকরি প্রার্থীদের পক্ষ থেকে অলরেডি আমাদেরকে করা হচ্ছে। তাই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে পরিষ্কার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন, লাস্টবারের মতো পিআরবিতে যে মিটিং অনুষ্ঠিত হয়েছিল সেই সময় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়, সেখান থেকে কিছু তথ্য অবশ্যই কিন্তু সামনে উঠে এসছে, যেখান থেকে জানা যাচ্ছে যে আমাদের wbp কনস্টেবলের যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা শুরু হয়েছে, 2024-এর যে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটা শুরু হয়েছে, এটাতে কিন্তু ফ্রেন্ডস আপাতত এক্সামের সেরকম কোনো ডেট সিলেক্ট করা সম্ভব হয়ে ওঠেনি। এখনও পর্যন্ত এক্সাম ডেট বা এক্সাম মান্থ নিয়ে কিন্তু কোনো কনফার্মেশন দেওয়া হয়নি সরাসরি পিআরবি সূত্রে। লাস্টবারের মতো পিআরবিতে এই বিষয়ের উপরে যখন মিটিং হয় সেই সময়ও কিন্তু এই নিয়ে সেরকম কোনো আপডেট সরাসরি কিন্তু উঠে আসেনি। বিষয়টাকে একটু ভালো করে বুঝে নিন। তো সেক্ষেত্রে আগস্টে এক্সাম হচ্ছে না, পরিষ্কার বিষয়টা জেনে নিন, আগস্টে এক্সাম হচ্ছে না, সম্ভাবনা খুবই কম। তবে আগস্টে এক্সাম না হলে ঠিক কবে নাগাদ এক্সাম হতে পারে, কোন মান্থটাকে টার্গেট রেখে প্রিপারেশান নেবেন চাকরি প্রার্থীরা, এই বিষয় নিয়ে প্রশ্নচিহ্ন আসছে। বলে রাখি, পুজোর আগেই এক্সাম হচ্ছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, পুজোর আগেই এক্সাম হচ্ছে। এটুকু মাথায় রাখুন, এটুকুই আপাতত এই মুহূর্তের আপডেট। এই আপডেটটাকে মাথায় রেখে মনোযোগ সহকারে প্রিপারেশনটা কন্টিনিউ করতে থাকুন। পুজোর আগে যদি এক্সাম হয়, মানে অক্টোবরের আগে এক্সাম হচ্ছে, পরিষ্কার বুঝে নিতে পারছেন। তো সেক্ষেত্রে হাতে আর কতটুকু সময় রয়েছে আশা করি নতুন করে আর কাউকে বুঝিয়ে বলার প্রয়োজন পড়বে না। তো অবশ্যই চাকরি প্রার্থীদেরকে রিকোয়েস্ট করবো মনোযোগ সহকারে প্রিপারেশন নিতে থাকুন এবং যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের এই রিক্রুটমেন্টের একদম ফাইনাল জয়নিং পর্যন্ত যাবতীয় লেটেস্ট ইনফরমেশন আমাদের চ্যানেল থেকে একদম অথেন্টিকভাবে কিন্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়া হয় এবং পরবর্তীতেও হবে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
তো আপাতত এই পর্যন্তই। যে বিষয়গুলো নিয়ে আপনারা লাস্টবারের মতো প্রশ্ন করেছিলেন আমাদেরকে বেশ কয়েকটা ভিডিওতে, সেই টপিকের উপরে বেস করে আজকে একাধিক WP related video আসতে চলেছে চ্যানেল থেকে, যেখানে কিন্তু পিআরবির বেশ কয়েকটা রিকোয়ারমেন্ট নিয়ে আলোচনা করা হবে। তো যারা মূলত আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স, অবশ্যই ভিডিওগুলোকে দেখে নেবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে একটু সাবস্ক্রাইব করে নেওয়ার চেষ্টা করবেন। তো যদি কারোর কোনো টপিকের ওপর প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে কিন্তু জানাতে পারেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর আপনার কাছে ভিডিও আকারে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে WP related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।